বন্ধুরা, ভ্রমণ বিচিত্রার নতুন আরেকটি ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। আপনি যদি কক্সবাজার ভ্রমণে যান, তবে শুধু কি আপনি সমুদ্রের ঢেউ দেখে দেখে সময় পার করে চলে আসবেন? না, এই কক্সবাজার যখন যাবেন তখন অবশ্যই কিন্তু আপনি সমুদ্র দর্শনের পাশাপাশি আপনাদের প্রিয়জনদের জন্য, যারা কক্সবাজার যায়নি তাদের জন্য উপহার নিয়ে আসতে হবে এবং এটি একটি ট্রেডিশন। তো আমরা কি আনব? এই যে দেখতে পাচ্ছেন, আমরা একটি মার্কেটে এসেছি। এটি কলাতলি সুগন্ধা বিচের পাশেই রয়েছে। এখানে হরেক রকমের দোকান রয়েছে। আপনি এখানে বিভিন্ন ধরনের বার্মিজ আচার সহ দেশীয় আচার এবং চকলেট, এমনকি শুটকিও পাবেন। তো আমরা এই দোকানটিতে যেদিন যাই তখন সন্ধ্যা পার হয়ে গিয়েছিল। আমরা বেঁচে গিয়েছিলাম বিকেলে এবং সেই বিকেল গড়িয়ে যখন সন্ধ্যা থেকে একটু রাত হচ্ছে তখনই কিন্তু আমরা এই মার্কেটে গিয়েছিলাম এবং সেখানে আমরা এই দোকানির সাথে কথা বলে দামাদামি করে তারপরে কিন্তু পণ্য কিনেছি। আপনার কাছে এই যে চকলেটগুলো দেখছেন, এগুলো কিন্তু বেশি চাওয়া হবে, আপনাকে অবশ্যই তাদের সাথে দরাদরি করে তারপর কিনতে হবে। ঠিক একইভাবে তাদের এখানে আপনি অনেক ধরনের আচার পাবেন, বিশেষ করে বার্মিজ আচার, যা ওরা বলে থাকে যে এগুলো বার্মা থেকে আসে, কিন্তু আসলে কিন্তু বাংলাদেশেই এগুলো উৎপাদন হয়, তৈরি হয়। এক একটা প্যাকেটে থাকে ষোলো প্যাকেট। ওরা একশো বিশ টাকা চায়, কিন্তু একশো টাকায় দিয়ে দেয়, অনেক সময় আশি টাকায় কিন্তু পাবেন। এছাড়া ওদের কাছে একটা জিনিস দেখলাম যে বার্মিজ মেয়েদের যে ব্যাগ থাকে, এটি বহুল পরিচিত মেয়েদের কাছে। এটি বাংলাদেশ এবং ইন্ডিয়ান দুইটি ওদের কাছে রয়েছে, অর্থাৎ একটা নকল বাংলাদেশি আর একটা হচ্ছে বার্মিজ, বার্মার। তো আপনাকে চিনে কিনতে হবে। দোকানদারের সাথে যদি আপনি একটু ঘনিষ্ঠ সম্পর্ক তৈরি করতে পারেন তাহলে ও বলবে যে এটা আসলে আসল আর এটি নকল। তো দাম কিন্তু কম না। এই যে ডিব্বাটি দেখছেন, এটি কিন্তু বাংলাদেশিটার দাম দুইশো আড়াইশো টাকা, আর ওরা যেটাকে আসল বলছে ওটার দাম পাঁচশো টাকারও বেশি। কিন্তু আমরা আস্থা পেলাম না, তাই কিনলাম না। কিন্তু এই যে সামনে যে চকলেট এবং আচারগুলো দেখছেন, এগুলো আপনি দেখে দরাদরি করে কিনতে পারবেন। এবং এখানে এই যে ঐতিহ্যবাহী একটি খাবার রয়েছে প্যাকেটে, এই যে শক্ত করে এই কুড়মুড়ে খাবারটি, এটি আমরা এর আগে খেয়েছিলাম কিন্তু আমাদের খুব একটা ভালো লাগেনি। তবে এই যে পণ্যগুলো দেখতে পাচ্ছেন, এগুলো কিন্তু এই কলাতলি সুগন্ধা বিচের পাশের যেই মার্কেটগুলো রয়েছে এখানে তো পাবেন, এছাড়া আপনি বার্মিজ মার্কেট রয়েছে, সে ভিডিও আমরা পরে দেখাবো। সেই বার্মিজ মার্কেটে গিয়েও কিন্তু আপনি দামাদামি করে কিনতে পারবেন। তবে অবশ্যই প্রিয়জনদের জন্য বাড়িতে আসার আগে একটি ঢু মেরে আসতেই পারেন এই মার্কেটগুলোতে, কারণ এখানে হরেক রকমের পণ্য বিক্রি হয়। আপনি যদি কোথাও ঘুরতে যান তাহলে তো অবশ্যই প্রিয়জনদের জন্য কিছু একটা নিয়ে যেতে হবে। তো কক্সবাজার যদি কেউ যায় তাহলে এই বার্মিজ চকলেটগুলো, তারপরে আচারগুলো, এগুলো কিন্তু সবাই কিনে নিয়ে আসে। তো আপনি এখান থেকে অবশ্যই কিনতে পারেন, তবে আপনাকে অবশ্যই অবশ্যই দামাদামি করতে হবে। এই দোকানি আমাদের সাথে অনেকটা আন্তরিক হয়ে গিয়েছিল। তিনি আমাদেরকে তার মোবাইল নাম্বার দিয়ে দিয়েছিল এবং বলেছিল যে আরও যদি আমরা কোনো কিছু কিনতে চাই তবে তার সাথে যোগাযোগ করতে পারবো। যা হোক, কক্সবাজারে এই শীতে আমাদের এই ভিডিওটি দ্বিতীয় ভিডিও। আমরা আরও বিভিন্ন বিষয় নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনারা কক্সবাজার গেলে অবশ্যই উপকৃত হবেন এই ভিডিওগুলো আগে যদি দেখেন। আমরা এই ভিডিওটি এখানে রাখছি, আসছি আবার নতুন কোনো ভিডিও নিয়ে। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।